অবশেষে আলোচিত তোশাখানা মামলায় জামিন পেলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও রাজনৈতিক দল তেহরিক ই ইনসাফের চেয়ারম্যান imran khan. বুধবার ইসলামাবাদ হাইকোর্টের বিচারপতি ইয়াগুল হাসান অরঙ্গজেবের বিশ লাখ টাকার সিউরিটি বন্ডের বিনিময়ে তার জামিন মঞ্জুর হয়েছে। কিন্তু তোশাখানা মামলাটি মূলত কি, কেন এই মামলায় ফেঁসে গিয়েছিলেন imran khan এবং বর্তমানে বাংলাদেশের সাথে imran khan ও পাকিস্তানের সম্পর্ক কোন পথে, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান জিয়াম। পিটিআই এর চেয়ারম্যানের আইনজীবী দলের অন্যতম সদস্য সালমান সাফদার ইমরান খানের জামিনের ব্যাপারটি সাংবাদিকদের জানিয়েছেন। জামিনের আদেশ হওয়ার পর ইসলামাবাদ হাইকোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের তিনি বলেন, আজ যদি আদেশের লিখিত কপি পাওয়া যায় তাহলে তার পরিবারের সদস্য ও কর্মী সমর্থকরা কর্তৃপক্ষের কাছে তার মুক্তির জন্য আবেদন জানাবে। আইএইচসির আজকের রায় imran khan ও তার দল পাকিস্তানের তেহরিক ই ইনসাফের জন্য বড় অর্জন, কারণ এই আদালতে আর এমন কোনো মামলা অবশিষ্ট নেই যা তার জমিনের পথে বাধা সৃষ্টি করতে পারে। তবে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার জানিয়েছেন, এখনই কারাগার থেকে মুক্তি মিলছে না ইমরান খানের, কারণ গত বছর নয় থেকে তেরো মে পাকিস্তান জুড়ে পিটিআইয়ের কর্মী ও সমর্থকদের দাঙ্গায় উস্কানি দেওয়ার অভিযোগ ইমরান খানের বিরুদ্ধে যেসব মামলা চলছে পাকিস্তানের বিভিন্ন আদালতে, সেগুলো তো এখন জামিন পাননি তিনি। এর আগে ইমরান খানের বিরুদ্ধে দায়ের করা সমস্ত মামলা অন্তর্বর্তীকালীন জামিনের আবেদন খারিজ করে দিয়েছে লাহোর হাইকোর্ট। ইমরান খানের বোন নুরিন নিয়াজি সম্প্রতি এই জামিন আবেদনে দাখিল করেছিলেন। সেখানে একাধিক মামলায় তার জামিন চাওয়া হয়েছিল। আদালত এই আবেদনের প্রেক্ষিতে পাঞ্জাব ও ফেডারেল স্বরাষ্ট্র বিভাগের রিপোর্টগুলো পর্যালোচনা করেছে, যেখানে পিটিআইয়ের প্রতিষ্ঠার বিরুদ্ধে দায়ের করা মামলাগুলোর বিবরণ উল্লেখ করা হয়েছে। পাঞ্জাব স্বরাষ্ট্র বিভাগ জানিয়েছেন, প্রদেশটিতে পিটিআই প্রতিষ্ঠার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হয়নি। তবে ইসলামাবাদ পুলিশ জানিয়েছে, সেখানে ইমরান খানের বিরুদ্ধে বাষট্টিটি মামলা দায়ের করা হয়েছে। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব গ্রহণের পরই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় মুক্তিযুদ্ধের পর পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে প্রথমবারের মতো সরাসরি সমুদ্র যোগাযোগ স্থাপিত হয়েছে। গত একত্রিশ নভেম্বর করাচি থেকে একটি কার্গো জাহাজ চট্টগ্রামে নোঙর করেছে। চট্টগ্রামে তিন শতাধিক কন্টেইনার নিয়ে আসা কার্গো জাহাজটি নোঙরের সময় উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। তিনি বলেছেন, এই নতুন রুটটিতে পণ্য সরবরাহকে সহজ ও পরিবহনের সময় কমবে। এছাড়া উভয় দেশের জন্য নতুন বাণিজ্যের সুযোগ উন্মোচন করবে বলেও মনে করেন হাইকমিশনার। শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের সঙ্গে সরাসরি সমুদ্রপথে বাণিজ্যের স্বাগত জানিয়েছেন। এতে পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বৃদ্ধির আশা প্রকাশ করেছেন। দুই হাজার তেইশ সালে দেশটির সঙ্গে বাংলাদেশের বাণিজ্যের পরিমাণ আটশো মিলিয়ন ডলারের নিচে নেমে এসেছিল। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্কের অগ্রগতির মধ্যে এবার বড় সুখবর পেলেন imran khan. জামিন পেলেন আলোচিত তোশাখানা মামলা থেকে। আর এই অবস্থায় প্রশ্ন জেগেছে, বাংলাদেশ ও imran khan তথা পাকিস্তানের সম্পর্ক কোন পথে যাবে?
কি হবে পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্কের ভবিষ্যৎ তা সময় বলে দেবে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।